Spin bowling coach Mushtaq আহমেদের তত্ত্বাবধানে অনুশীলন শুরু করে রিয়াদ, রিশাদ, তানভীররা। তখন সেই নেটে ব্যাটিং করতে আসেন সাকিব আল হাসান। এসে দেখেন উইকেটের পাশে টাঙানো নেট ঠিক নেই। কারোর চোখে ভুল ধরা না পড়লেও সাকিবের চোখে ঠিকই ধরা পড়েছে। অতিরিক্ত ঝুলে গেছে নেটটা, ব্যাটিং করতে অসুবিধা হবে, তাই ব্যাট দিয়ে সেটা ঠিক করার চেষ্টা করেন, কিন্তু সাকিব সেটা ঠিকঠাক নাগাল পাচ্ছিলেন না। বড় ভাইয়ের হাত থেকে ব্যাটটা নিয়ে রিশাদ নেটটা নিচে নামিয়ে দেন। পরে গ্রাউন্ডসম্যানদেরকে ডাকা হয়, তারা এসে ঠিক করে দিয়ে যান। ক্যাপ্টেন না হলেও মাঠে যেমন সবকিছুতে চোখ থাকে সাকিবের, তেমনি মাঠের বাইরেও সাকিবের চোখ এড়ায় না কোনো ভুল। নেট ঠিক করলে যান ব্যাটিং করতে। এদিনও দেখা যায় নেক গার্ড পরে ব্যাটিং প্র্যাকটিস করেন সাকিব। চোখের সমস্যার কারণে ব্যাটিং স্ট্যান্ডে পরিবর্তন হয়ে যায়। এই সমস্যা খুব ভোগাচ্ছেন তাকে। ব্যাটিং স্ট্যান্ড ঠিক করার জন্য অনুশীলনে নেক গার্ড পরে ব্যাটিং করেন তিনি, সেটার ফলও পাওয়া যাচ্ছে। এই পদ্ধতিতে অনুশীলন শুরু করার পরেই নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ একটা ইনিংস খেলেছেন সাকিব আল হাসান। গ্রুপ পর্বের 40টি ম্যাচ শেষে 8টি দল পেয়েছে সুপার এইটের টিকিট। একদিন বিশ্রাম দিয়ে মাঠে গড়িয়েছে সুপার এইট। এই গ্রুপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে আগামী শুক্রবার সকাল 6:30 অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই ম্যাচের আগে বড় সুসংবাদ পেয়েছে বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান। আইসিসির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 2 ধাপ উন্নতি হয়েছে তার। গত বুধবার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারিয়ে একেবারে 5-এ নেমে যান সাকিব। হালনাগাদ র্যাঙ্কিংয়ে সাকিবের অবস্থান এখন তৃতীয়। বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে নিজের ছায়া হয়েছিলেন সাকিব, যা গত সপ্তাহে প্রকাশিত আইসিসির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বেশ প্রভাব ফেলে। এতে করে তিনি এক ঝটকায় শীর্ষস্থান থেকে 5-এ নেমে যান। তবে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে শেষ দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে র্যাঙ্কিংয়ে 2 ধাপ এগিয়ে যান সাকিব। ডাচদের বিপক্ষে অপরাজিত 66 রানের পর নেপালের বিপক্ষে ব্যাট হাতে 17 ও বল হাতে 2 উইকেট নেন সাকিব আল হাসান। বাংলাদেশ সেমিফাইনালে যেতে হলে তার জ্বলে ওঠার কোনো বিকল্প নেই। Hossain Arman, BDCricTime.